বন্ধুরা, 22শে জানুয়ারি ছিল সেই ঐতিহাসিক দিন যার জন্য প্রত্যেকটা ভারতবাসী বিগত প্রায় 500 বছর ধরে অপেক্ষা করেছিল। রামলালার প্রাণ প্রতিষ্ঠা সম্পন্ন হয়েছে, রামলালা তার মন্দিরে বিরাজমান হয়েছেন। এটি এমন একটি মুহূর্ত ছিল যাকে দেখল গোটা বিশ্বের মানুষ। রামলালার চোখের দিকে তাকিয়ে পৃথিবী জুড়ে কোটি কোটি সনাতনীদের চোখে জল চলে এলো। আপনিও একবার ভালো করে রামলালার মূর্তিটিকে দেখুন, এর চেয়ে সুন্দর আর কিছুই হতে পারে না। আর তাই রামলালাকে দ্বিতীয়বার দেখার লোভ সামলাতে পারেননি একজন খ্যাতনামা বলিউড অভিনেতা। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন তিনি কে ছিলেন, যিনি 22শে জানুয়ারি রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে একজন ভিআইপি ব্যক্তি হিসাবে মন্দিরে উপস্থিত ছিলেন? কিন্তু কি এমন হয়েছিল যার জন্য তিনি 23শে জানুয়ারির দিন যখন সর্বসাধারণের জন্য রাম মন্দিরের দরজা খুলে দেয়া হয়, তখন তিনি নিজের মুখে কাপড় ঢাকা দিয়ে সাধারণ মানুষদের মধ্যে মিশে রামলালাকে দর্শন করতে গেলেন এবং রামলালা তাকে চিনে ফেললেন। নমস্কার বন্ধুরা, ভক্তের ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, সবাই কমেন্টে জয় শ্রীরাম লিখবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, আমরা সবাই জানি 22শে জানুয়ারি ছিল রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন। ওই দিন অনুষ্ঠানের কার্যক্রমে সামিল হয়েছিল দেশ বিদেশের প্রায় 7000 ভিআইপি মানুষ। এই ভিআইপি ব্যক্তিদের লিস্টের মধ্যে ছিল বিভিন্ন সঙ্গীত শিল্পী, প্রচুর বলিউড অভিনেতা অভিনেত্রী, ক্রিকেটার, মন্ত্রী সহ অজস্র মান্যগণ্য ব্যক্তিরা। বন্ধুরা, 22শে জানুয়ারি ভিআইপি হিসাবে তিনি রামলালাকে দর্শন করেছেন, কিন্তু তার একদিন পর অর্থাৎ 23শে জানুয়ারির দিন যখন সাধারণ মানুষদের জন্য রাম মন্দিরের গেট খুলে দেয়া হয়, তখন একজন ব্যক্তি মুখে কাপড় জড়িয়ে সাধারণ মানুষের ভিড়ে মিশে যায় এবং রামলালার দর্শন করতে এগিয়ে যায়। বন্ধুরা, এই মানুষটিকে আপনারা খুব ভালো করে দেখুন এবং চেনার চেষ্টা করুন এবং জানুন আসলে ইনি কে। বন্ধুরা, আপনারা যদি বুঝতে না পারেন তাহলে আমি আপনাদেরকে বলে দিচ্ছি ইনি কে। আসলে 22শে জানুয়ারি সোমবার প্রাণ প্রতিষ্ঠার পরের দিন মন্দিরের গেট সাধারণের জন্য খুলে দেয়া হয়। ওই দিন রামলালাকে দর্শন করতে প্রায় লক্ষাধিক মানুষ অযোধ্যাতে পৌঁছায়। মানুষের এই ভিড়কে সামলাতে পুলিশ প্রশাসন হিমশিম খেয়ে যায়। অবশেষে সিএম যোগীজির নির্দেশে মোর্চা বাহিনী এই ভিড়কে সামলাতে সক্ষম হয়। এরই মধ্যে সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ভাইরাল হয়ে যায়। সেই ভিডিওতে দেখানো হয়েছে মুখে কাপড় ঢাকা দিয়ে এক ব্যক্তি মন্দিরের দর্শন করতে আসেন। আসলে বন্ধুরা, ইনি আর কেউ নন, উনি হলেন বিখ্যাত বলিউড অভিনেতা অনুপম খের। হ্যাঁ বন্ধুরা, যিনি 22শে জানুয়ারি ভিআইপি হিসাবে বড়সড় ব্যক্তিদের সঙ্গে রামলালাকে দর্শন করতে এসেছিলেন, তিনি 23শে জানুয়ারি একজন সাধারণ মানুষ হিসাবে ভিড়ের মধ্যে মিশে অযোধ্যাতে আসেন। তিনি এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন এবং বলেন, দয়া করে শেষ পর্যন্ত দেখবেন। কাল আমি ভিআইপি হিসাবে আমন্ত্রিত হয়ে রাম মন্দিরে এসেছিলাম, কিন্তু আজ সবার সাথে চুপচাপ মন্দিরে যাওয়ার ইচ্ছা হয়। ভক্তির এত সুন্দর মহল দেখে আমার মন আনন্দে ভরে ওঠে। মানুষের প্রভু রামকে দেখার উৎসাহ আর ভক্তি দেখার জন্য আমি সাধারণ মানুষের মতো চলে আসি। যখন আমি ভিড়ের মধ্যে দিয়ে মন্দিরের দিকে যাচ্ছি, তখন একজন ভক্ত আমার কানের কাছে এসে আস্তে আস্তে বলে, দাদা, মুখ ঢেকে আর কিছু হবে না, রামলালা আপনাকে চিনে ফেলেছে। তারপরে তিনি একটি ভিডিও করে, কিন্তু কেউ বুঝতে পারেনি যে এত বড় একজন অভিনেতা কোনো সুরক্ষা ছাড়াই এই ভিড়ের মধ্যে চলে এসেছেন। এটি তার জন্য খুব বিপজ্জনক ছিল, কিন্তু তার সত্ত্বেও তিনি রামলালাকে দর্শন করতে অযোধ্যায় দুবার চলে আসে। হয়তো রামলালাকে একবার দেখে ওনার মন ভরেনি, আর কিভাবেই বা মন ভরবে, রামলালা তো এমনই, হাজারবার দেখলেও মন ভরে না। তিনি বলেছেন, রামলালা সমগ্র দেশবাসীকে একত্রিত করে দিয়েছে, সমস্ত ধর্ম সমস্ত জাতিকে আজ একত্রিত করে দিয়েছেন রামলালা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম লিখতে ভুলবেন না।